হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আর আমার husband seoul যাচ্ছি। এই ভিডিওটা আমি জানুয়ারি মাসে করেছিলাম, যখন কোরিয়াতে সল্লালের ছুটি ছিল। আমার husband বুসান থেকে আমার এরিয়া যেখানে আমি থাকি সুওনে বেড়াতে এসেছিল। তো আমরা হচ্ছে seoul গিয়েছিলাম একদিন ঘোরাঘুরি করার জন্য এবং বেশ কিছু জায়গা এক্সপ্লোর করেছি। ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, -12-13 এরকম ছিল পসিবলি, এখন এক্স্যাক্টলি মনে নেই, বাট এরকমই ছিল টেম্পারেচার এবং খুবই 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 ঠান্ডা। অ্যাজ you can see যে চারপাশে স্নো পড়ে কীরকম হয়ে আছে এবং বাতাস বইছিল প্রচণ্ড এবং সেই সাথে স্নো ফ্লেক্স যে ছিল তাও ছিল। যাই হোক, আমরা ট্রেন নিলাম। আর কোরিয়ান সাবওয়ে আমার সবসময় পছন্দ, আমি সব ভিডিওতেই বলি যখনই কোথাও যাই। আর এখন দেখতে পাচ্ছ ভিউ চারপাশে কেমন পাহাড় খালি খালি যে জায়গাগুলো সেগুলো পুরো স্নোতে ঢেকে আছে। অসাধারণ লাগছিল, সত্যি অসাধারণ। তো প্রথমেই আমরা চলে আসলাম জঙ্গাক স্টেশন, একদম বলা চলে যে সোলের যে ওল্ড এরিয়া সেই দিকে, যেখানে প্যালেসগুলো রয়েছে। আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে চংগিয়ংগাং প্যালেস। কোরিয়াতে যতগুলো প্যালেস আছে পাঁচটা, মানে সোলে মেইন যে প্যালেসগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা এটা। এবং সোলে আসতে আমার খুবই খুবই ভালো লাগে। সবসময় আমার মনে হয় যে যখনই সুযোগ পাই যদি পারতাম ঘুরতে আসতাম, কিন্তু আমার এলাকা থেকে একটু দূরে হয়ে যাওয়ায় হয়তো সহসা যাওয়া হয় না। কিন্তু seoul গেলে বা seoul explore করতে আমার প্রচণ্ড ভালো লাগে। I really really like Seoul. তো জংকাক স্টেশন থেকে আমরা একটা বাস নিব, বাসে হচ্ছে যাব seoul national university hospital, এইখানে, সেখানে হচ্ছে মেইন প্যালেসটা। এবং এই প্যালেসের পাশেই আমাদের সংকুনকোয়ান ইউনিভার্সিটির seoul ক্যাম্পাসও রয়েছে, একদম কাছেই। যাই হোক, এটা হলো এন্ট্রান্স প্যালেসের, অ্যাজ you can see. R actually কোরিয়াতে যতগুলো প্যালেস রয়েছে ম্যাক্সিমামের যে স্ট্রাকচার বা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট সেম, এবং কিছু স্পেসিফিক কিছু জিনিস আছে যেগুলো ডিফারেন্ট, গাইড ছাড়া আসলে সেগুলো বোঝা পসিবল না। আমি একবার আর একটা প্যালেসে গাইডেড ট্যুর করেছিলাম, সেখানে আমি অনেক কিছু শিখেছিলাম। লাইক ইভেন ছোট ছোট ফ্লাওয়ার, তারপরে যে ওদের যে চাল, মানে ঘরের উপরের যে চালা, সেটার যে উপরে যে ওরা বিভিন্ন আকৃতির প্রাণী বা হচ্ছে দেয়া থাকে, এগুলোও ডিফারেন্ট থাকে। তো সোল প্যালেসগুলো ঘুরতে আসলে অনেক কিছু জানা যায়। আর বেসিক্যালি যদি প্যালেসে আসে তাহলে নিকটবর্তী মিউজিয়াম থাকে, ওখানে গেলে আরও বেশি আর কি হিস্টোরিক্যাল যে জিনিসগুলো সেগুলো জানা যায়। আর তোমরা তো জানোই আমার এইসব অনেক ভালো লাগে ঘুরতে। আমি আসলে কানেক্টেড ফিল করি মানুষের সাথে যদি এরকম হিস্টোরিক্যাল প্যালেস ঘোরাঘুরি করি। আর এই চংকিয়ংগং প্যালেস আর চাকদুংকাং যাই হোক আমি নাম খুবই উল্টাপাল্টা বলছি কিনা I am sorry, but ওই প্যালেসটা আর এই প্যালেসটা একদম পাশাপাশি। ওইটাই আমি আগে গিয়েছিলাম, কিন্তু এটা আমার যাওয়া হয়নি। তো এবার হচ্ছে তাই গেলাম আমি আর আমার husband, এবং আমরা সত্যি অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি এবং প্রচুর প্রচুর ছবি তুলেছিলাম। সেই ছবি আমি ইনস্টাগ্রামে আপলোডও করেছি। ওই দিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ক্লিয়ার এবং খুবই সুন্দর, জাস্ট অনেক বেশি ঠান্ডা ছিল। আর যখনই কোরিয়াতে ঠান্ডায় বের হবে বা তোমরা যখন আসবা কোরিয়াতে যারা, তো ওই সময় হচ্ছে কোরিয়াতে যে হট প্যাক পাওয়া যায়, খুবই ম্যান্ডেটরি একটা জিনিস। অবভিয়াসলি ওটা রাখতে হয়, পকেটে রাখলেই ওটা প্রায় 12-13 ঘন্টা গরম থাকে। তো হাত ঠান্ডা হয়ে আসলে বা হচ্ছে ফেস লাইক তখন ওইটা লাগালে খুব ভালো লাগে, আরাম লাগে। আর এখান থেকে অনেক সুন্দর ভিউ ছিল সোলের, নামসান টাওয়ারের। তো আমরা হাঁটতে হাঁটতে ঠান্ডায় জমে গিয়ে ভাবলাম একটু গরম কফি খাই। এখানে ভিতরে ভেন্ডিং মেশিন রয়েছে, কিন্তু গিয়ে দেখলাম 2-3টা ভেন্ডিং মেশিনই কাজই করছে না, মানে আমাদের কার্ড নিচ্ছে না। পরে অনেকেরই দেখলাম সেম প্রবলেম হলো। তারপরও আমরা ট্রাই করলাম কয়েকটাই, ফাইনালি পানি এবং কফি নিলাম। এইখানে যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা হচ্ছে ওখানে লেখা ছিল যে এই প্যালেসের মানে ইন্টার লাইক ভিতরের দিকে জায়গা, সেখানে হচ্ছে প্যালেসের যে রাজকন্যা বা হচ্ছে মহিলারা ছিলেন তারা হচ্ছে এই এরিয়াতে থাকতো এবং সেখানে এই যে এই জায়গাটাতে তারা থাকতো। এবং এখানে ওই টাইমে ঘরটর ছিল, এখন নেই, বাট এখানে হচ্ছে তারা কি বলে পড়াশোনা বা হচ্ছে সাংস্কৃতিক যে জিনিসগুলো মেয়েদের হয়ে থাকে সেটা থাকে। দেন এই যে পন্ড, এই পন্ড খুবই পপুলার কোরিয়াতে, লাইক এই প্যালেসের মধ্যে। এখানে অনেক সুন্দর লাইক ফটো, কি বলে ফটোজেনিক প্লেস বলা চলে। উইন্টারে, দেন হচ্ছে স্প্রিংয়ে, দেন ফলে ফটোগ্রাফার এখান থেকে ছবি তোলে। ওই যে সামনে যে দেখতে পাচ্ছ ওইখানে গাছ, চেরি ব্লসমে চেরি ফুল হয়, দেন ফলে পাতা, কালারফুল পাতা থাকে। সো মানুষজন এখানে এসে অনেক সুন্দর ছবি তোলে। আর আমি আর আমার husband হচ্ছে কফি শট নিচ্ছিলাম, যদিও মানে কফি নিয়ে নিতে নিতে ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা ছিল, but still it was really beautiful and amazing. আর দেন হচ্ছে এই সাইড থেকে আমরা অন্য সাইডে গিয়ে মাছ দেখছিলাম এবং আমি লিটারালি ভাবছি আসলে মাছের কেন ঠান্ডা লাগে না, খুবই ফানি, বাট স্টিল মানে বরফের নিচে ওরা এভাবে সুন্দর চলতেছে। পানি কিন্তু বরফ হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে পানি বরফ হয়ে আছে। দেন ফাইনালি এই প্যালেসে আসার আগে আমি অনেকবার এই জায়গাটা Google search, then Naver map এগুলাতে দেখছি। এখানে আসার আমার খুবই খুবই ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল। সো ফাইনালি এখানে আসলাম। এই প্যালেসের মধ্যেই এটা হচ্ছে একটা গ্রিন হাউস, দেখতে খুবই সুন্দর, তাই না? একদম ইউরোপিয়ান স্টাইল এবং লাইক লিটারালি ম্যাগনিফিসেন্ট। এবং এটা হচ্ছে বলা হয়ে থাকে কোরিয়ার প্রথম ইউরোপিয়ান স্টাইল গ্রিন হাউস, যেটা কিনা 1909 সালে তৈরি করে এবং এটা cultural heritage number 83 as you can see. So আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে পরে যখন ভিতরে ঢুকি এখানে, it was really good feeling, warm and like really good. Then আমি হচ্ছে অনেক ছবি তুলেছি এখানে, সত্যি ছবিগুলো অনেক সুন্দর আসছিল। আর প্রচুর পরিমাণে গাছ, অনেক ধরনের গাছ ছিল, বিভিন্ন ট্রপিক্যাল, দেন হচ্ছে নর্মাল যে স্প্রিং প্লান্টস, ফ্লাওয়ার, ফ্রুটস বিভিন্ন টাইপের ছিল। এবং মোস্টলি আমি হচ্ছে যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে অনেক রকমের বনসাই, তোমরা দেখতে পাবে সামনের ভিডিওতে আমি তুলেছি, অনেক টাইপের বনসাই ছিল, খুবই সুন্দর। আর যদি কেউ কোরিয়াতে আমার ভিডিও দেখেন, বাচ্চাদেরকে নিয়ে এখানে যেতে পারেন, ওরা প্যালেস ঘুরতে পারে, দেন হচ্ছে এখানে ঢুকে বিভিন্ন গাছপালা এগুলো দেখতে পারে, খুবই সুন্দর। আর খুবই সুন্দর ফটোও হয়। আর হচ্ছে গিয়ে আমি দেখলাম প্রচুর মানুষ, লাইক ছোট বড় অনেক ধরনের অনেক মানুষ, লাইক অল এইজের মানুষ এখানে আসছে এই টাইপের, ইভেন ফরেনারও ছিল প্রচুর। সো ওভারঅল এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। আর এরকম প্যালেসের মাঝখানে এরকম একটা সুন্দর গ্রিন হাউস বানায় রাখছে, এটাও একটা অন্যরকম জিনিস, ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। আর যেটা মেইন যে এটার structure, it looks like royal, like maybe something like royalty from Europe, something like that. বিল্ডিংটা এতটাই সুন্দর। অ্যান্ড then দেখো এটা হচ্ছে তখন জানুয়ারি, বাট ভিতরে হচ্ছে একটা প্লাম ব্লসম, লাইক আমরা যেটা নর্মালি চেরি ব্লসম বলি, বাট এটা হচ্ছে চেরি না, plum, but still same kind. তো দেখে অনেক ভালো লাগছিল যে ওয়াও। আর ভিতরে একটা ছোট্ট পন্ডের মতো ছিল, সেখানে বিভিন্ন কালারফুল কই ফিশ ছিল। So it feel really great. Then আমি আসলে কথা হারিয়ে ফেলছি যে হচ্ছে কি বলবো, নর্মালি হয় কি যে ভিডিও করার সময় কথা বলে ওকে, বাট পরেও ভয়েস ওভার দিতে গেলে কথা খুঁজে পাওয়া যায় না। বাট অ্যাজ আমার ভিডিওটা হচ্ছে খুবই normal casual vlog, so there is not much to say whatever. Then আমরা হচ্ছে যে আরেকটা প্যালেসের কথা বলছিলাম, চাংদোকং প্যালেস, ওখানেও গিয়েছিলাম যে ভিতরে যাওয়া যায় কিনা, বাট ও তখন অলরেডি অফ হয়ে গেছে দরজা, সো আমরা আর যেতে পারিনি। দেন হচ্ছে একটা স্ট্রিট ফুড নিলাম, তো হালকা ওয়ার্ম টাইপের, এটা হচ্ছে চীনা বাদাম দেয়া ভিতরে, এই টাইপের একটা ব্রেড। আর আজস্বীর গাড়িটা খুবই সুন্দর লাগছিল, আমরা আলোচনা করছিলাম। দেন ফাইনালি লাস্ট যে আমাদের কাজ ছিল সোলে, কাজ বলতে যেটা আমাদের অ্যাট্রাকশন ছিল সেটা হচ্ছে skating. My husband really wanted to do that this time. And এখানে তো এক ঘন্টা প্রতি এক ঘন্টার জন্য কত ওন ছিল, 3000 ওন ছিল, I forgot, but এখানে হচ্ছে ঘন্টা প্রতি তোমরা ভিতরে স্কেটিং করতে পারবে। টিকিট কাটলে জুতার হেলমেট নিতে হয়, দেন ভিতরে স্কেটিং। তো ওরা হচ্ছে প্রিপেয়ার করছিল নেক্সট রাউন্ডের জন্য, এবং আমরা ওখানে গিয়ে হচ্ছে সাথে সাথেই টিকিট পেয়ে যাই। আর আমি এবার করছিলাম না, কারণ আমার ভয় লাগে। গত বছর যখন করি আমার পায়ে অনেক ব্যথা হয়েছিল এবং খুবই পেইনফুল। জুতা তো কীরকম হয় তোমরা জানোই, দেখবা না সামনের ভিডিওতে। দেন হচ্ছে এ কারণে আমি করিনি, আমি জাস্ট বাইরে থেকে ছবি টবি নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। জাস্ট আমার হাজব্যান্ড হচ্ছে ও ভিতরে স্কেটিং করেছিল। সত্যি মানে কিছু কিছু ছেলে মেয়েদের স্কেটিংয়ের স্কিল দেখে মানে আমি প্রায় অবাক, এত সুন্দর, they are like pro. So it feels like oh I wish I could do that, but আসলে অনেক প্র্যাকটিস দরকার, প্রত্যেক দিন একবার করে আসলেও যদি হয় মানে। আর যারা সোল থাকে তারা দেখা যায় যে প্রতিদিনই আসে অনেকে, কিন্তু আমরা তো থাকি অনেক দূরে, একদিন গিয়ে করা এটা তো আসলে জাস্ট একটা অকেশন, that's why প্রতিদিন তো যাওয়া পসিবল না। এই যে দেখতে পাচ্ছ স্কেটিংয়ের জুতা পরতেছে, আর নিচে কেমন blade, oh my god, this blade is really dangerous. মনে হয় কেউ পাড়া দিলে পা একদম কেটে সেটে শেষ হয়ে যাবে, লাইক আলাদা হয়ে যাবে যেখানে পাড়া পড়বে। It's like a very thin blade. Then এখানে হচ্ছে তোমরা জিনিসপত্র, জুতা, ব্যাগ এগুলো ভিতরে লকারে রাখতে পারবে, সেখানে লকারের ব্যবস্থা আছে অনেক প্রকারের। আর ফাইনালি যখন সব কিছু ready, then you will enter into the ice rink. দেখতে পাচ্ছ যে হচ্ছে অলরেডি মানুষজন শুরু করে দিয়েছে। Oh my god, it's really <laughs> difficult and people really need to be skilled to do that. And আমার মনে আছে আমি যখন করেছিলাম মোস্টলি আমি দেয়ালের সাথে ধরে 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 ধরেই ছিলাম, বাট তারপরেও কতবার যে পড়ে গেছি, এই জন্যই এবার আর সাহস করিনি।
একটু ভয়েই ছিলাম, কারণ আমি হাত পা ভেঙে বসে থাকতে চাই না এই কারণে। ও মাই গড, দেখতে পাচ্ছ ভিডিওতে যে মানুষজন কীভাবে ব্যালেন্স করার ট্রাই করছে। But there are some people like, oh my god, they are really really good. You can see in the video যে প্রথম থেকে একবারে দৌড় যে লাগাচ্ছে, খুবই দারুণ স্কিল। এবং আমি ওই দিন হচ্ছে অনেক মানুষ দেখেছি, অনেক ট্যুরিস্ট দেখেছি, ইভেন ইন্ডিয়ানসও দেখেছি, like tourist, not living in Korea but tourist. এরকম অনেক ফ্যামিলিও আসছিল এরকম আইস স্কেটিং করার জন্য। তো ফাইনালি যখন হচ্ছে আইস স্কেটিং করা হলো, আমরা বের হয়ে যাই। বের হয়ে চারপাশে, সোলের চারপাশে ঘোরাঘুরি করি এবং এই সোল প্লাজার কাছে আরও একটা প্যালেস রয়েছে, সেখানেও আমরা গিয়েছিলাম, কিন্তু আমি আর ভিডিও নিইনি because ওইটাও আমাদের এন্ট্রান্স মানা করে দেয়, কারণ লাস্ট এন্ট্রি ছিল 8:30 রাত্র, বাট আমরা প্রায় 8:45টার দিকে যাই, তো স্বভাবতই দিবে না যেতে। দেন আমরা এই যে সোলের এই সাইডটায় ওয়াল ধরে ধরে হাঁটি এবং খুবই সুন্দর লাগছিল, like a quiet neighborhood, feel like K drama walking, something like that. Then হাঁটতে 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 আমরা হচ্ছে ঘুমবুকগুং প্যালেস, মেইন প্যালেসের সামনে আসি। এখানেও এসে কিছুক্ষণ ছবি টবি তুলি, বসে থাকি। দেন একবারে আমাদের বাড়ির উদ্দেশ্যে ট্রেনে উঠি। Thank you so much for watching this video. If you like the video, please don't forget to like, share and subscribe my channel. Okay, bye bye.